আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে বান ডেকে ওই জাগলো জোয়ার দোয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি আসলো কাঁদন, মুক্তি এলো আসলো বাদন, বুক ফোটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই তিক্ত দুঃখের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো হাসি আসলো কাঁদন, মুক্তি এলো আসলো বাদন, মুখ ফোটে আজ বুক ফাটে মন তিক্ত দুঃখের সুখ আসে, ওই তিক্ত দুঃখের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো হাসি
আসলো আগুনে শস্য ফাগুনে মদনে মারে খুলমা খাতুন পলাশ অশোক শিমুল ঘায়েল ফাগ লাগে ওই দিকে বাসে গো দিকে বালিকার পিত বাসে। আজ রঙন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপট কপির সুন্দরী
ওই আসলো যত সুন্দরী, কারো পায়ে বুকটা লাগুন কেউ বা আগুন
কেউ মানেনি চোখের জলে তাদের চোখ তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বাণীর বিনা মোর পাশে ওই তাদের কথা শোনাই তোদের আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধহারা ছন্দ মাতনে পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আসিলি শিউলি শিথিল হাসলো শিশির দুগ্ঘাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি।
আজ জাগলো সাগর হাসলো মরু কাঁপলো ভূধরে কাননে তরু বিশ্ব ডুবান আসলো তুফান উছলে উজানে। এটা দেখছো অনেক সুন্দর হয়েছিল কিন্তু এটা, বুঝছো? কিন্তু তোমরা এই যে মাঝখানে।